হ্যালো বাংলা নাটক প্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের রিভিউ নিয়ে। আজকের নাটকটি হলো শুরুর দিনগুলি। তো বন্ধুরা, এই নাটকটি পরিচালনা করেছেন মিশুক মিতু এবং এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন তাওসিফ মাহবুব এবং তাসনিয়া ফারিন। তো বন্ধুরা, আপনারা যারা যারা তাওসিফ মাহবুব এবং তাসনিয়া ফারিনের নাটক দেখতে পছন্দ করেন, আপনাদের জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা, আজকে আমরা এই নাটকটি নিয়ে কিছু কিছু কথা বলবো। শুরুর দিনগুলো এই নাটকটি আমরা রিভিউ করব। তো বন্ধুরা, আপনারা যদি বলেন এই নাটকটি আপনি এক কথায় রিভিউ করেন, আমি বলবো অসাধারণ একটি নাটক, চমৎকার স্টোরি টেলিং, ডিরেকশন, কাহিনী একদম অসাম, ইউনিক একটি নাটক, খুবই সুন্দর, চমৎকারভাবে বানিয়েছেন মিশুক মিতুন। আমার কাছে খুবই ভালো লাগছে এই নাটকের স্টোরি, এই নাটকের কাহিনী, এই নাটকের স্টোরি টেলিং। এই নাটকের মধ্যে যেরকম করে কাহিনীটা আমাদেরকে বলা হয়েছে, চমৎকারভাবে মানে বানিয়েছেন এই নাটকটি। আর এই নাটকটির মধ্যে বিশেষ করে তাওসিফ মাহবুব অসাধারণ অভিনয় করেছেন, খুবই চমৎকার স্মুথ অভিনয় করছেন, মানে রিয়েলিস্টিক অভিনয় করছেন। কিছু কিছু নাটক তাওসিফ মাহবুবের তাকে ওভার অ্যাক্টিং করে, এই নাটকের মধ্যে কিন্তু ওভার অ্যাক্টিং নাই। এই নাটকটি খুবই ভালো, খুবই সুন্দর করে অভিনয় করেছেন তাওসিফ মাহবুব এবং তাসনিয়া ফারিন। তাসনিয়া ফারিনের অভিনয়ও কিন্তু চমৎকার হয়েছে এই নাটকের মধ্যে। এমনিতেই আমার একজন ফেভারিট অভিনেত্রী তাসনিয়া ফারিন, ওনার অভিনয় আমার কাছে ভালো লাগে। তাওসিফ মাহবুবের অভিনয় আমার কাছে মোটামুটি ভালোই লাগে। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই নাটকটি এখনো পর্যন্ত দেখেন নাই, অবশ্যই দেখবেন, চমৎকার একটি নাটক। এই নাটকটির মধ্যে ইউনিক কাহিনী রয়েছে, ইউনিক স্টোরি টেলিং রয়েছে, ইউনিক ডিরেকশন রয়েছে।